একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন চ্যানেলে, আমার গ্রাম তোমার শহরে। সবাই সুখে শান্তিতে থাকতে চান। স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন যে হেঁড়িয়া স্কুল, এটা আমার ছোটবেলার বা শৈশবের স্কুল বলতে পারেন। হ্যাঁ, অর্থাৎ ক্লাস ফাইভ থেকে টুয়েলভ অবধি পড়াশুনো করেছি আমি এই স্কুলে। না, কিন্তু সেই স্কুলের পরিবেশ নিয়ে কিন্তু আমার আজকে এই দুটো বিষয় নিয়ে কথা বলার আছে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, আপনিও চান আপনার ছেলেমেয়েরা সুখে শান্তিতে বসবাস করুক। সবাই চায় আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কিন্তু সেই দুধে ভাতে থাকতে গেলে যে পরিবেশ দরকার, সেই পরিবেশ কি আদৌ আছে? না, আমি স্কুলের কথা বলছি না। স্কুলের পাশে আপনি দেখুন একটা খাল রয়েছে, যেখানে একটা সময় বড় বড় নৌকো কিন্তু চলাচল করত এবং বালি বা ইট বা অন্য কোনো দ্রব্য, মানে যেটা ইমারতি দ্রব্য, সেগুলো কিন্তু আসা যাওয়া করতো এই খালেরই মাধ্যমে। হ্যাঁ, আবার কোথাও যদি আজকের ডেটে এই খালের জলটা তুলে দেওয়া যায়, দেখতে পাবেন সেখানে মাটি নেই, রয়েছে শুধু পলিথিনের আস্তরণ। একযোগে মন দিয়ে ভালো করে দেখুন, আপনার শহর আমার গ্রাম বা আপনার গ্রাম আমার শহর ঢেকেছে মুখ আজ পলিথিনে। খালের দুপাশে রয়েছে সারি সারি বাড়ি বা দোকান, যারা মলমূত্র ত্যাগ থেকে শুরু করে মিষ্টির খোলা বা ডিমের খোসা বা মুরগি ছাড়ানোর ছালগুলো বা পালকগুলো দেদারে ফেলে যাচ্ছে এই খালের ওপর। প্রশাসনের কোনো হুঁশ এখানে নেই। আর আমাদের দ্বারা যারা বর্তমান সরকার কন্ট্রোল করছে যে সমস্ত মানুষজন, তাদেরও কোনো হুঁশ নেই। আপনি বলবেন এখানে যা কিছু করবে সবই কিন্তু সরকার করবে। ভুল, সরকার এখানে আপনার হয়ে সব কিছু করবে না। সরকার মানে কি? আমি, আপনি, উনি, উনারা সবাই মিলে ভোট দিয়ে আপনাকে পাঠিয়েছি। তার মানে আমি বা আপনি বা আপনারা সরকারের একটা ছোট্ট অংশ মাত্র। আমরা সবাই মিলে একটা ছোট্ট সরকারকে তৈরি করেছি বা একজন মানুষকে পাঠিয়েছি আমাদের হয়ে কাজ দেখার জন্য। তাই সেই মানুষ কাজ কেমন করছে, কিভাবে করছে, সেটা দেখার দায়িত্ব আমার। শুধু তাই নয়, একজন সমাজ সচেতন মানুষ হিসেবে আপনার দায়িত্বের মধ্যে পড়ে আপনার বাড়ির পরিবেশ, আপনার ছেলেমেয়ের যে স্কুলে পড়ে সেই স্কুলের পরিবেশ আদৌ ঠিক আছে তো? বিকেলবেলা হেঁড়িয়া প্লেগ্রাউন্ড, কি দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন? অনেক মানুষ সেখানে খেলাধুলো করছেন, ছেলেমেয়েরা, বয়স্করা হয়তো বসে আছেন বা ছোট বাচ্চারা, কচিকাঁচারা একযোগে খেলাধুলো করে যাচ্ছে, কেউ ফুটবল তো কেউ ক্রিকেট। আর তাদের বাবা অথবা মায়েরা সেখানে বসে কিন্তু একযোগে আড্ডা দিয়ে যাচ্ছে। এই দৃশ্য রোজ দিন আপনি আপনার পাশের কোনো স্কুলে বা গ্রাউন্ডে গেলেও দেখতে পাবেন, যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। কিন্তু তার ঠিক পাশের চেহারাটা দেখুন, স্কুলের দুদিক প্রান্ত দূরে নোংরায় নোংরা, যেটা পলিথিনে মুখ ঢেকে রয়েছে। এই পলিথিন থেকে আমরা মুক্তি পাবো কবে? আওয়াজ এবার ওঠান। নিজের স্বার্থের বাইরে গিয়ে, ধান্দার বাইরে গিয়ে আমার মনে হয় আপনারও এই আওয়াজ ওঠানো ও দরকার যে পলিথিন বন্ধ হবে কবে। আপনি মাছ, মাংস, কাটা ফল সবই রোজ দিন সকালবেলা আপনি বাজার থেকে হনন করে হাতে ঝুলিয়ে নিয়ে যাচ্ছেন। বাহ, মনের সুখে আপনি বিরিয়ানি অথবা আপনি বাড়িতে মাংসের কষা ঝোল খাবেন মুরগির পাটা চিবিয়ে। কিন্তু দাদা, সেই মুরগির পায়ে কোথাও না কোথাও মিশে গেছে কিন্তু বিষাক্ত প্লাস্টিক অথবা সেই প্লাস্টিকে থাকা কেমিক্যাল। বাজার ছেয়ে রয়েছে কালো পলিথিনে, আর সেই পলিথিনে রয়েছে মারাত্মক রাসায়নিক, যেটা একটু একটু করে জমা হচ্ছে আপনার মস্তিষ্কে। কি করবেন আপনি? সার্ভে বলছে, সমীক্ষা বলছে, এই মুহূর্তে প্রতিটি মানুষের শরীরে বা নতুন যে সদ্যজাত বাচ্চা জন্মাচ্ছে তার শরীরে জিরো পয়েন্ট টু গ্রাম বা পাঁচ গ্রাম পর্যন্ত পলিথিন জমা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আর এর কারণে বাচ্চার আয়ুক্ষয় বা শরীরে নানাবিধ মারণ রোগ দেখা দিচ্ছে। অকালে ঝরে যাচ্ছে ছোট্ট প্রাণ, তাজা প্রাণগুলো। কিন্তু আমরা তো টাকার নেশায় বুঁদ হয়ে আছি। আপনি কখনো ভেবে দেখেছেন যে মাঠে কৃষক ধান ফলায় সেই মাঠ যদি পলিথিনে ভরে যায় কি হবে? ছবিতে দেখতে পাচ্ছেন মাঠে চাষ হচ্ছে, লাঙল হচ্ছে, কৃষকরা ধান রুইছে। হ্যাঁ, সেই ধান যেটা থেকে আমরা ভাত খেতে পাই। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, সবাই জানে। আটা, গম, ধান, রুটি যাই বলুন না কেন সবই তো মাঠে ফলন হয়। কিন্তু সেই মাঠের উর্বরতা যদি নষ্ট হয় পলিথিনের দ্বারা, কেমিক্যাল ব্যবহারের দ্বারা, তাহলে কি হবে? আমার মনে হয় অ্যাজ এ হিউম্যান বিইং, সচেতন নাগরিক হিসেবে আপনার এবার এটা ভেবে দেখার সত্যি সময় এসেছে। আপনি ভেবে দেখুন যে আপনি চাইছেন আপনার সন্তান দুধে ভাতে থাকুক, কিন্তু আপনি ভেবে দেখুন তাদের জন্য আপনি কি রেখে যাচ্ছেন। বাইরের তাপমাত্রা বাড়তে বাড়তে কিন্তু একটা সময় এসে দাঁড়িয়েছে চল্লিশ ডিগ্রি। তীব্র গরম, বাইরে আপনি বেশিক্ষণ থাকতে পারবেনও না। আর জানেন তো, পঞ্চাশ ডিগ্রির বেশি হয়ে গেলে মানুষ আর বাঁচতে পারে না। তাহলে আপনার সন্তান দুধে ভাতে থাকবে কি করে যদি সে বাইরে গিয়ে তার কাজ না করতে পারে? আমার একটি ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান রয়েছে, আমার মেয়ে। আমি কখনো মাঝে মধ্যে ভাবি যে আমার সেই ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান, যাকে আজ আমি কোলে নিয়ে ঘুরছি, তার জন্যে কোন পৃথিবী আমি উপহার দিয়ে যাচ্ছি? আদৌ সে এই পৃথিবীতে সার্ভাইভ করতে পারবে তো? বেঁচে থাকতে পারবে তো? খেটে দুমুঠো অন্ন সংস্থান সে করতে পারবে তো?
কারণ অন্ন সংস্থান করতে গেলে দিনের শেষে তাকে রোজগার করতে হবে টাকা, আর এই টাকা রোজগার করার জন্যে আপনাকে যেতে হবে বাইরে। বন্ধুরা, আমি জানি এই এতগুলো কথা বললাম আপনার কিছুই হুঁশ নেই, কারণ আপনি টাকার পেছনে ছুটছেন। নিশ্চয়ই ছুটবেন, বড়লোক সবাই হতে চায়, টাকা রোজগার করতে চায়, কিন্তু ভেবে দেখুন কৃষক যদি চাষ না করতে পারে, ধান বা গম বা যে কোনো সবজি সে যদি না ফলাতে পারে, রোজ দিন মার্কেটে গিয়ে যে সবজি আপনি কিনছেন সেটা যদি আর মার্কেটে না আসে, টাকা দিয়ে আপনি করবেনটা কি? বড় লোকেরা যারা ওয়ান পার্সেন্ট, আমাদের ভারতবর্ষের দেড়শো কোটি প্রায় মানুষের ওয়ান পার্সেন্ট মানুষ যাদের হাতে রয়েছে প্রায় এইট্টি পার্সেন্ট সম্পত্তি, তারা তো এই ভারতবর্ষেই থাকবে না, তারা চলে যাবে ফার্স্ট ওয়ার্ল্ডের দেশে। আপনি যেতে পারবেন তো? প্রশ্ন করুন নিজের কাছে, আর এখান থেকে আপনি খুঁজে বের করুন সমাধানের রাস্তা, সলিউশনের রাস্তা। আপনাকে আমি বলি এবার উদাহরণ। হ্যাঁ, বলবেন কি হবে, পলিথিন বন্ধ করে দিলে তো কিছু হবে না। হবে, অনেক কিছুই হবে। আপনি নিজেকে বদলান, প্রশ্ন করতে শিখুন। যে মানুষ আপনাকে কাজ করতে বলছে, পলিথিন দিচ্ছে, কাটা মাংস, ফল বা সবজি, মাছ মাংস দিচ্ছে, তাকে আপনি প্রশ্ন করুন, দাদা আপনি তো প্রফিট নিচ্ছেন, সেই প্রফিট থেকে আপনি পঞ্চাশ পয়সা কেন আপনার কনজিউমারের জন্য বা কাস্টমারের জন্য খরচ করবেন না? কেন পরিবেশ বান্ধব ক্যারি ব্যাগ আপনি ব্যবহার করবেন না? কেন আপনি গাছ কাটা বন্ধ করবেন না? নিশ্চয়ই কাটবেন। যে গাছ পরিপূর্ণ হয়ে গেছে বয়সে সেটা কাটুন। দরকার পড়লে আপনি গাছের ডাল কাটুন। জানেন জাপানে গাছ কাটতে দেওয়া হয় না, এমন প্রজাতির গাছ লাগানো হয় যে গাছ থেকে পুরো বড় বড় আবার গাছের মতো বেরোবে, আর সেটাকেই কেটে ব্যবহার করা হয়, অর্থাৎ গাছ কাটা হয় না। এমন কোনো নিয়ম তৈরি হোক যেখানে গাছ কাটতে গেলে নিয়ারেস্ট পঞ্চায়েত পৌরসভার পারমিশন লাগবে। হ্যাঁ বন্ধুরা, এখানে পথ দেখাচ্ছে দীঘা অথবা কিন্তু ঘাটাল, অনেক জায়গাতেই। এছাড়া আমাদের ভারতবর্ষের বহু রাজ্য রয়েছে যেখানে পলিথিন কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। সেই পলিথিন সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে এবং সেখানে কিন্তু পরিবেশ বান্ধব বিভিন্ন ক্যারি ব্যাগ আজকের ডেটে মার্কেটে অ্যাভেলেবল। আপনি মিয়র কথাই ধরুন, যে ক্যারি ব্যাগ আপনাকে দেয় ওটা কিন্তু সম্পূর্ণ পরিবেশ বান্ধব। হ্যাঁ বন্ধুরা, এছাড়া বিভিন্ন মেডিকেল স্টোর আছে যারা কিন্তু পরিবেশ বান্ধব ক্যারি ব্যাগ ব্যবহার করে। আপনিও মেডিকেল স্টোরে গেলে পলিথিন নিতে অস্বীকার করুন। আপনার অস্বীকার মানুষকে নতুন পথের দিশা দেখাবে। আর যদি নতুন পথের দিশা আপনি দেখাতে পারেন তাহলে আমার তোলা এই ভিডিওগুলো নিশ্চয়ই চেঞ্জ হবে আগামী দিনে, যেখানে আপনি দেখবেন স্কুলের পাশের এই পরিবেশ নষ্ট হচ্ছে, বিষাক্ত দুর্গন্ধ থেকে সুগন্ধি হয়তো ছড়াবে এখানেও। আশা করছি ভিডিও আপনার মন ছুঁয়ে যাবে, আর ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন। চ্যানেল আপনি নাই বা সাবস্ক্রাইব করলেন, শেয়ার করুন বন্ধুর সাথে, আর বদলে ফেলুন আপনার নিজের সমাজ। ধন্যবাদ।